একেই বলে মরার উপর খাড়ার ঘা। যখনই দেশে কোনো সমস্যা হবে, কোনো মহামারী হবে, আসলে সাধারণ জনগণগুলোই ভুগবে। হোক সেটা করোনা, হোক মানে অন্যান্য কোনো মহামারী, নয়তো বা দেশের কোনো পরিস্থিতি খারাপ, মানে দেশের জনগণেরই ভুগতে হবে, সেটা অবশ্যই সাধারণ জনগণের। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো মানে লকডাউন, সরি থুক্কু লকডাউন না, কারফিউ চলতেছে। আর 2 ঘন্টা সময় দিয়েছে মাত্র বাজার করার জন্য বা অন্যান্য আনুষঙ্গিক জিনিসপত্র কেনার জন্য। যাই হোক, এই তো দেশের পরিস্থিতি আর এই রকম অবস্থা। আর এই সময় আমার হাজব্যান্ডটা অনেক বেশি অসুস্থ, ওর টাইফয়েড ধরা পড়েছে। যাই হোক, তারপরে যেটা করার, ঘরে শুকনা বাজার কাঁচা বাজার কিছুই ছিল না। যাই হোক, আমি এই সময় বের হয়েছি বাজার করতে। আর প্রথমে শুকনা বাজার আনুষঙ্গিক প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে নিচ্ছি। আর যেই দেখি সব কিছুর অনেক বেশি দাম, মানে দেশে কিছু হলো না না হলো জিনিসপত্রের দাম বেড়ে গেল। মানে আপনি যে অবস্থাতে আছেন, যেখানে অবস্থান করছেন, ভোগান্তিটা আপনাকে ভুগতে হবে সবচেয়ে বেশি। যাই হোক, এখানে আসলে কিছুই করার নাই, দেশের কিছু হবে আর দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে। একটু বন্যা হবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, দেশে একটু সমস্যা হবে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানে কি আর বলবো। যাই হোক, এই যে এখানে এসে খুবই আশ্চর্য হলাম, পেঁপে 80 টাকা কিলো, মানে ভাবা যায়, চিন্তা করা যায়। তারপরে এই যে ক্যাপসিকাম মানে 500 টাকায় কিলো, এখানে গাজর টাজর আর বললামই না, মানে যারা যারা বাজার করেছেন অবশ্যই জানেন যে কত কিছু কত বেশি দাম নিচ্ছে। মানে এটা যেন একটা সুযোগ হয়ে দাঁড়াইছে সবার কাছে। মানে যখনই রোজা হবে, রোজার আগে দাম বেড়ে দিবে, মানে বেড়ে যাবে আর কি। যাই হোক, তো প্রয়োজনীয় একটু একটু করে নিলাম, কারণ অত নেওয়ার মতো অবস্থা নাই, আর নিলে ওগুলো নষ্ট হবে। যাই হোক, যতটুকু প্রয়োজন ততটুকু নিলাম, কারণ শুধু নিজে নিব অন্যদেরও নিতে হবে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, খুবই পরিস্থিতি একবারই শিথিল ছিল, মানে রাস্তায় জনগণ খুবই কম ছিল, যতটা না থাকলেই না। সবাই সবার প্রয়োজনীয় আনুষঙ্গিক জিনিসপত্র কিনতে এসেছে, কারণ হয়েছে লকডাউন, সরি কারফিউ বলে কথা। সুতরাং এই তো প্রয়োজনীয় কিছু জিনিস নিয়ে নিচ্ছি। আর আমার মতো অনেকেই বাজার করতে আসছে, কারণ 2 ঘন্টার মধ্যেই বাজার সারতে হবে, নয়তো আবার দেখা গেছে যে অনেক কিছুই ঘটবে, আপনারা তো জানেনই মানে দেশের এত খারাপ অবস্থা। তারপরে এই যে মুরগি কিনতে আসলাম, দেখেন ওই যে বললাম না সাধারণ জনগণই ভুগবে। মানে মুরগি 220 টাকা কিলো, ফার্মেরগুলো, সোনালি মুরগি 350, আর বাকিগুলো তো আরও বেশি দাম। মানে কি বলবো, আর কিচ্ছু বলার নাই। তবে প্রয়োজনীয় জিনিস কিনতেই হবে, মানে এজন্যই আর কি কেনা। তারপরে কিছু ফল ফ্রুট কিনতে আসলাম, সেটাও মানে খুবই আকাশচুম্বী দাম। মানে এই আমগুলো 100 টাকা কিলো, লটকন আপনার 150 টাকা কিলো। মানে কি বলবো, ওই যে বললাম না যে ভোগান্তিটা সাধারণ জনগণেরই ভুগতে হয়। তারপরে এই যে চললাম, বাচ্চারা কিছু খেতে চেয়েছে, যেহেতু আর বের হতে পারবো না, কারফিউ চলছে, সুতরাং সবার প্রয়োজনীয় টুকটাক কিছু নিতেই হচ্ছে। তারপরে বাচ্চারা বলেছিল কেক খাবে, তো অনেক দোকান বন্ধ প্রায়, তো যেটা খোলা পেয়েছি সেখান থেকেই নেওয়ার চেষ্টা করেছি। এই যে এখানে কিছু কেক ছিল, তবে ফ্রেশ কিনা সেটাও সঠিক আমি জানি না, কিন্তু ওই যে বললাম না নিতে হবে সেজন্যই নেওয়া। তারপরে এই যে এখান থেকে এটা নিলাম। আসলে আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই সেফ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।